পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানাই দিলেন, দুনিয়াবাসী সব, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত উম্মত দুনিয়ার মধ্যে এসেছে, সব উম্মতের রাতে যদি কেউ চুরি করত, তাহলে সকালবেলা তার দরজার মধ্যে চোর লেখা উঠত, বোঝা যেত এই লোকটা রাতে চুরি করেছে। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত রাতে যদি কেউ ডাকাতি করত, যদি কেউ জেনা করত, ব্যভিচার করত, সকালবেলা দরজার মধ্যে আসলে বোঝা যেত এই লোকটা রাতে ডাকাতি করেছে। শুধুমাত্র কেবলমাত্র আমার নবীকে যিনি ভালোবাসেন, সবচেয়ে বেশি ভালোবাসেন তিনি কে? আল্লাহ তাআলা তার নবীজিকে ভালোবেসে তার উম্মতের জন্য তাওবার দরজা খোলা রেখেছে। ও যুবক শোনো, রাতের অন্ধকারে গুনাহ করেছো, দুনিয়ার কেউ দেখেনি, দেখেছে কে? ও যুবক ভাই, রাতের অন্ধকারে তোমার ঘুমের ঘরে একলা ঘরের মধ্যে গুনাহ করেছ, পৃথিবীর কেউ যদিও না দেখে, একজন যিনি দেখেন তিনি কে? এমন গুনাহ করেছ, গুনাহ করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলেছ। আল্লাহ তাআলা এজন্য বলেছেন, আমার নবীজির উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা তাওবার দরজা খোলা রেখেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি বিশুদ্ধভাবে একবার কেউ তাওবা করতে পারে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, ওয়াহশী এখনো কিন্তু নবীজির দরবারে আছে। শর্ত হলো আল্লাহ যে আমাকে মাফ করবে, সরাসরি আমার ব্যাপারে আল্লাহকে বলতে হবে। যদি আল্লাহ বলে তাহলে আমি তাওবা করব, তাহলে আমি ইসলামটা গ্রহণ করব। আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাই দিলেন, শোনো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। আল্লাহু আকবার। বিশ্ব নবীজির কাছে আয়াত নাজিল হয়ে গেল। নবীজি আপনি জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের সাথে জুলুম করেছে, যারা অন্যায় করেছে, অবিচার করেছে, তাদের পাপ যদি পাহাড় পরিমাণ হয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রহমত কম না বেশি? এ ভাই, আল্লাহর দয়া কম না বেশি? আপনার পাপ যদি পাহাড় সমান হয়, আল্লাহর দয়া হলো আরশে মুআল্লা পর্যন্ত। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর হেঁটে যাচ্ছেন, দেখতেছেন এক যুবক কান্না করতেছে। এমন অঝোর নয়নে কান্না করতেছে, এটা দেখে উমর ঠিক থাকতে পারল না।